ওসিয়ে গৌসুল আজম শাহ সুফি মৌলানা সৈয়দ দেলোয়ার হুসাইন মাইজভান্ডারীর ফয়েজপ্রাপ্ত আঞ্জুমানে গোলামানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আউলিয়া কামেল হজরত আলহাজ আল্লামা শাহ সুফি মুফতি আব্দুল মালেক শাহ সাহেব কেবলা রহমতুল্লিল আলাইহির 18তম বার্ষিক উরস শরীফ এবং গাউসিয়া হুসাইনিয়া আল্লামা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার 17তম সালানা জলসা মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। 7 ডিসেম্বর শনিবার ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 3 নং ওয়ার্ডের পশ্চিম সুয়াবিল টেকের দোকানস্থ মাদ্রাসা ময়দানে আয়োজিত উরস শরীফ ও সালানা জলসায় বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে শেফা, খতমে খাজেগান, জিকিরে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কেবলা রহমতুল্লিল আলাইহির জীবনের উপর আলোচনা, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তবারক বিতরণ।
অসংখ্য উলামায়ে কেরামের উস্তাদ, বিশেষ করে ছিপাতলী জামিয়া গাউসিয়া মঈনিয়া আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস মুফতি এবং চট্টগ্রাম হাসানুল গাউসিয়া আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস, মাইজভান্ডার দরবার শরীফের অধ্যাত্ম শরাফতের কেন্দ্র আঞ্জুমানে মুত্তাবিনে গাউসিয়া মাইজভান্ডারী আমিত্ব অধ্যক্ষ দারুত তালিমের যিনি দায়িত্ব পালন করছেন, আশিক রসুল উস্তাদুল উলামা, বহু গ্রন্থের প্রণেতা, বিশেষ করে 30 খণ্ড বিশিষ্ট শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রণেতা আল্লামা মুফতি আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি আজ হতে প্রায় 2006 সালের 27শে জুন, 29শে জামাদিল আউয়াল এই দুনিয়া থেকে বেসাল প্রাপ্ত হয়েছেন। আজকে আমরা ওনার এই স্মৃতিচারণ করে এবং ওনার প্রতিষ্ঠিত সুয়াবিল গাউসিয়া হোসাইনিয়া আল্লামা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির এই সুন্নিয়া মাদ্রাসা হেফজখানার 17তম সালানা জলসা এবং হুজুর কেবলা আলম 18তম বার্ষিক উরস শরীফের আমরা শরীয়ত মোতাবেক সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতেছি। দৃষ্টিতে বাংলাদেশের মধ্যে যারা রয়েছেন, আমি সকলকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে, আঞ্জুমানে গোলামানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অশেষ অশেষ মোবারকবাদ।
ঐতিহ্যবাহী পশ্চিম সুয়াবিলস্থ বাগে হোসাইনে আজকে অনুষ্ঠিত হচ্ছে 18তম ওরস শরীফ হযরত আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহির। তিনি একজন প্রসিদ্ধ আলেমে দ্বীন এবং ওলিয়ে কামেল ছিলেন। আমরা বিশেষ করে সেজন্যই এই অনুষ্ঠানে আমরা যোগদান করে থাকি প্রতি বছরে উরস মোবারকে। আমি সকলকে, বিশেষ করে আমার দৃষ্টিতে এখানে শরীয়ত সম্মত উরস পালন করা হয়, খতমে কোরআনের মধ্য দিয়ে শুরু হয় এবং সবগুলো শরীয়ত সম্মতভাবে সম্মত হয়, সম্পন্ন হয়। আমি সকলকে উক্ত আয়োজনে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পন্ন করার জন্যে আমি ব্যক্তিগতভাবে সকলকে অনুরোধ জ্ঞাপন করছি।